আসসালামু আলাইকুম। আপনার সামনে বেতর নতুন কালেকশন আপনার সামনে আমরা তুলিয়া ধরলাম। বেতর একটা এস মোড়া দেখতা পাররা আপনার সামনে। এটা আলহামদুলিল্লাহ অনেক মজবুত অইব। এটার প্রাইস মাত্র 1000 টাকা। আমরা বার্নিশ করি কমপ্লিট করি আপনারে প্রোভাইড করতাম পারমু অনায়াসে। এটা কিন্তু আমরা সিলেটি গল্লা আর সিলেটি বেত দি বানাই লইছে। আপনারা দেখতা পাররা মানে সুন্দর করিয়া বার্নিশ করি দেওয়া অইব। ও আছে আর একটা গর্জিয়াস টুল, এটার প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা। দুইটার মাঝে ডিফারেন্ট জিনিস লাগাইল আছে বলতে কি গল্লার সাইজ এবং এবিলিটি, কোয়ালিটি বেস্ট অইব ইনশাল্লাহ। এটার প্রাইস 1100 হওয়ার কারণ হইছে একটাও একেস খালি এটা। আপনার পছন্দ মতো ডিজাইন আমরা দিতাম পারমু, বেতর টুল মুড়ার কালেকশন পাইবা অনায়াসে। আমরা টুল মুড়ার কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে, আরও আমরা বানাইলর আপনারা দেখতা পারবা। বিভিন্ন ধাপে ধাপে আমরা ভিডিও আইব আপনার সামনে। আর আপনারা আইলে আগে বেশি বেশি করে শেয়ার দিবা। এটা জুড়ির প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। সুন্দর এবং গর্জিয়াস একটা ওভেল শেপের একটা জুড়ি। আর ও আছে আপনার একটা ফ্লাওয়ার টপ, এটা কর্নার অথবা বেলকনির সাজানি লাগি, ফ্লাওয়ার টপ সাজানি লাগি সুন্দর, অনায়াসে অর্ডার করতে পারবা। আর এটা গ্লাস ফ্রেমর অনেকগুলা কালেকশন আছে, আমরা 1300 টাকা, 1200 টাকা, 1100 টাকা ডিজাইনার আছে। আর ও হইছে আপনার একটা ওয়াল শেলফ, এটা ওয়ালর ডেকোর ছোটো একটা শেলফ, এটার প্রাইস আপনার 650 টাকা। আমরা বার্নিশ করি কমপ্লিট করি আপনার প্রোভাইড করতাম পারমু। আর সুন্দর লাগবো এটা কিন্তু অনেক ডিজাইনার। আর গ্লাস ফ্রেমর অনেক কালেকশন আছে, আমরা বিভিন্ন শেপর ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবা। আর অর্ডার করতে চাইলে কাস্টমাইজ করিও বানাই নিতে পারবা। বেতর গ্লাস ফ্রেমর নতুন নতুন কালেকশন আছে, আপনারা বেশি বেশি শেয়ার দিবা। আপনার যার কাছে ভিডিও পৌঁছায় ইনশাল্লাহ, বিশেষ করি আপনার ফেসবুক আইডি অথবা টিকটক আইডি লিঙ্ক শেয়ার দিবা এবং বেশি বেশি করে শেয়ার দিবা, বেতর আসবাবপত্র আপনার কাছে পৌঁছানোর লাগি। নতুন নতুন বেতর কালেকশন আপনারা যদি চাইন বেতর, আমরার লগে যোগাযোগ করবা, আমরা বানাইয়া দিমু, অথবা আপনারা নিতে পারবা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবা। ও হইছে আপনার ছোটো বাচ্চাইন্তর লাগি দোলনা, এটার প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা। এটা ছোটো দোলনা, মানে 2 থাকি 5 বছর বাচ্চা আরামসে বইয়া দুলতে পারবো রশি দিয়া। আর রশি কিন্তু আপনার লোকেশন থেকে আপনারা লাগাইতে হইব, আমরা বার্নিশ করে জাস্ট কমপ্লিট করে দিমু। কুলা চেয়ার নিতে পারবা মাত্র 2500 টাকায়। আর ও মুড়ার আর একটা ডিজাইন আছে দেখতে পারবা, এটার প্রাইস আপনার প্রতি পিস 1050 টাকা করে আপনারা প্রোভাইড করতাম পারবো। সুন্দর গর্জিয়াস ও মুড়া বেতর অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারবা এবং বিশেষ করে বেশি বেশি শেয়ার দিবা। মুড়ার হাইট কিন্তু, মুড়ার হাইট 14 ইঞ্চি, বসার গোলাকার জায়গা 12 ইঞ্চি। দুই সিটর বেতর সোফা নিতা, বেতর সানি বেত এবং বড় বেত বা ফলা বেত কইন, এগুলো আমরার কাছে পাইবা, অনায়াসে অর্ডার করতে পারবা। বেতর ফাতা টেবিল, ফাতা চেয়ার এবং কর্নার শেলফ, বিভিন্ন আইটেম পাইবা আমরার গেছে এবং বিভিন্ন ধরনের সোফা সেট থাকি ধরিয়া আপনার রকিং চেয়ার, দুই সিটর sofa, single chair, stand দোলনা, স্ট্যান্ড মিরর এবং স্ট্যান্ড দোলনা পাইবা ছোটো বাচ্চারা। আমরার হোয়াটসঅ্যাপো যোগাযোগ করবা, আমরা দেখাইতাম পারমু আপনারারে কালেকশনগুলা। আর এটার মাঝে কিন্তু ভালা কোয়ালিটি আছে, লো কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে। আপনারা যেলা চাইবা আমরা কাস্টমাইজ করি আপনারারে বানাই দিতাম পারমু। ও আপনার সামনে একটা রকিং চেয়ার দেখতা পাররা, এটার প্রাইস হইছে আপনার 5500 টাকা পড়বো। আমরা বার্নিশ করি কমপ্লিট করি আপনারারে প্রোভাইড করবো। আর বিশেষ করি এটা আমরা সিলেটি বেত এবং আমরা এটা বার্মা গল্লা আর কিতা আলী কদম গল্লা দি বানাই লইছে। সুন্দর গর্জিয়াস ও রকিং চেয়ার অনায়াসে করতা পারবা। আমার ভাই শাহাদত বই রইছে দুই সিটার সোফার মাঝে, খুব সুন্দরভাবে রকিং চেয়ার দুলাইছে। আপনারা দেখতা পারছইন, এই দুই সিটার প্রাইস হইছে মাত্র 3900 টাকায়। হোম ডেলিভারি ছাড়া আমরা প্রোভাইড করবো। আর হোম ডেলিভারি দিলে 100 টাকা দিলে 4000 টাকা প্রোভাইড করবো। বেতর দোকান ইরান কেন ফার্নিচার, গাছিটোলা, মুকামবাড়ি পয়েন্ট, সিলেট, আপনার উসমানী মেডিকেলের পাশের এলাকা।